হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার। দেখো সকালবেলা চলে গিয়েছিলাম বাজারে, তো ভাবলাম তোমাদের সাথে এই বাজার থেকেই ভিডিওটা শুরু করি। দেখো এখানে কত রকমের ফ্রেশ সবজি, এই রকম সবুজ সব বাজার দেখলে মনটা পুরো খুশি হয়ে যায়। তো বাজার করতেও ভালোবাসি, ব্যাগ ভর্তি করে বাজারও করেছিলাম। আমরা তিনজনে মিলেই বাজার চলে গিয়েছিলাম। চলো দেখতে থাকো, বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো তোমাদেরকে কি কি বাজার করলাম। চলো দেখো, তারপর চলে এসেছিলাম মাছের বাজারে। এই মাছটা দেখছিলাম, এটা বলছিল কালবোস মাছ, এটা নিয়েছি আমরা। তো আরও সব অনেক মাছ ছিল, নানা রকম ট্যাংরা ছিল, চিংড়ি মাছ ছিল, পাবদা মাছ ছিল, নানা রকমের সব সামুদ্রিক মাছ, রুই, কাতলা, অনেক রকম মাছ ছিল। আর এইটা হচ্ছে শুধু মাছের বাজার, এখানে শুধু মাছই পাওয়া যায়। দেখো দেখো আমরা বাজার থেকে চলে এলাম এই মাত্র। বাজার থেকে এসে সব বাজারগুলো ব্যালকনিতে ঢাললাম। আর এই যে মাম্মা বসে আছে আমার কাছে বাজার দেখার জন্য। আর ওইদিকে আমার বর লেগে গেছে জোগাড় করতে, মাংসের জোগাড় করছে, সব আদা রসুন সব ছাড়াচ্ছে। চলো দেখাই তোমাদেরকে কি কি বাজার করে এনেছি। দেখো প্রথমেই মাছ মাংস দেখাচ্ছি। এখানে মাছ এনেছি, এটা হচ্ছে কালবোস মাছ। বললো খুব টেস্টি খেতে, তাই নিয়ে এলাম। কি জানি কেমন খেতে হবে। এই প্রথম খাচ্ছি কালবোস মাছ, আছে এক কিলো।
কি বেটা,
আর এখানে আছে চিকেন, চিকেন কত সাতশো আছে,
রসুন ছাড়াবি? হুম, ছাড়া। সাড়ে সাতশো।
সাড়ে সাতশো চিকেন আছে। কি করছো মাম্মা, তুমি রসুন ছাড়াচ্ছ পাপার সাথে?
বসো বসো। হ্যাঁ,
চিকেন আর এই যে মাছ এখানে। আর এখানে দেখো সব সবজি বাজারগুলো ঢেলেছি। এখানে আলু আছে, এখানে আছে শসা, আর নিচে আছে কুমড়ো, শসা কুমড়ো, এখানে আছে টমেটো। ফুলকপিটা দেখো কত সুন্দর ফ্রেশ ফুলকপি, আর কত সুন্দর দশ টাকার। দেখো দেশে কি এত ধনে পাতা দেবে দশ টাকার? দেখো শুধু এইরকম বড় নুটি, এক নুটি দশ টাকার ধনে পাতা, আর ফ্রেশ পুরো টাটকা ধনে পাতা। এখানে আছে কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা আছে। আর একটা আম নিয়েছি, ভাবছিলাম কাসুন্দি খাবো, আচার করব। এই দেখো আম, আমটা কত নিল?
তিরিশটা।
তিরিশ টাকা নিল আমটা। দেখো কইটুকু আমটা তিরিশ টাকা। মাম্মা হাত দেবে না মাছে। আম, কাঁচা লঙ্কা, আর এইদিকে ক্যাপসিকাম আছে। এদিকে দেখো দেশি গাজর আছে, এদিকে বেগুন, এদিকে আছে রসুন, আর পটল আছে, আর একটা লাউ নিয়েছি, লাউ দিয়ে ডাল করি। এই দেখো এখানে সব বাজারগুলো এবার গুছোবো বসে বসে। ও ততক্ষণ জোগাড় করুক, আদা রসুন ছাড়া মাংস চাপাবে, ওই আজকে করবে বললো মাংসটা। আমি ততক্ষণ এইদিকে চান টানগুলো করবো, এবার মাছটা ধোবো, এ বাজারগুলো গুছোবো। চলো আবার পরে আসবো, ও রান্না কর চাপাক, তারপর তখন দেখাবো কি রান্না, কেমন রান্না করছে। মাম্মা মাম্মা বাই করে দাও,
বাই।
বলো বলো ভালো থেকো বন্ধুরা, এইদিকে ঘুরে বলো, বলো ভালো থেকো বন্ধুরা, জোরে বলো, শুনতে পাওয়া যাচ্ছে না, বলো বাই। দেখো তারপর দুপুরের পর আর কোনো ভিডিও করা হয়নি, একবারে সোজা বিকালবেলা চলে এসেছিলাম একটা মলে, কারণ এই মল থেকেই আমরা প্রত্যেক মাসে মাসে সমস্ত মুদিখানা বলো, ঘরের সমস্ত রকম দরকারি জিনিস, কারণ এক জায়গাতেই সব পেয়ে যাই, সেই জন্য এখান থেকেই করি, সেই রকমই বাজার করতে চলে এসেছিলাম আমরা। হাই বন্ধুরা, একবারে তোমাদেরকে বাজার মল থেকে ঘুরে এলাম, তোমাদের তো মলটা একটু শেয়ার করলাম দেখলে। তো মল থেকে এলাম, এসে একটু ফ্রেশ হয়ে তারপর বসলাম যে দেখাতে মল থেকে আজকে বিকালের কি কি বাজার। এই দেখো, এই এক ব্যাগ ভর্তি বাজার আছে, এই যে এক ব্যাগ ভর্তি। এবার তোমাদেরকে একটা একটা করে দেখাই, ব্যাগটা সামনেই বসিয়ে নিয়েছি দেখানোর সুবিধা হবে বলে। চলো তোমাদেরকে একটা একটা করে সব কিছু দেখাই, তোমরা দেখে নাও। দেখো প্রথমেই দেখাই, একটা বেসনের প্যাকেট নিয়েছি। এইগুলো হচ্ছে এমনি টুকটাক মুদিখানার বাজার। সকালে দেখলে সবজি বাজার, বিকালে মলে গিয়েছিলাম মুদিখানা বাজার করতে। এইটা হচ্ছে বেসন, এইটা হচ্ছে একটা টোস্ট আছে, এটা বিস্কিট, টোস্ট বিস্কিট। তারপর আছে একটা ম্যাগি, এই যে বড় একটা ম্যাগি নিয়েছি, একটা ম্যাগি আছে। এটা একটা দেখো কিচেনের সেট, মানে গ্যাস মোচা, মানে সব কিছুই গ্যাসের যাবতীয় কাজ করতে পারবে। তিনটে রুমালের সেট আছে, একশো উনপঞ্চাশ টাকা। গ্যাস মুছতে পারবে, টেবিল ফেবিল সব কিছু মোছামুছির জন্য আর কি নিয়েছি। তিনটে ভালো রুমালগুলো খুব সুন্দর, বড় বড় রুমাল দেখবে। এটা তোমাদেরকে শেয়ার করি একটা রুমাল বার করে। এই দেখো রুমালগুলো কত বড় বড় রুমাল, তুমি গ্যাসও ধরতে পারবে, মানে কড়া ধরতে পারবে, গ্যাস মুছতে পারবে, ভালো মোছা যাবে, সব কিছুই। তিনটে সেট একশো উনপঞ্চাশ টাকা নিয়েছে। একটা কেক নিয়েছি, এই যে এইগুলো বাউলি নিয়েছি, এই যে বাউলি কেক, এগুলো টিফিনের খাওয়ার জন্য নিয়েছি আর কি। এইটা একটা কি চিপস দেখলাম, এই চিপসের দাম কত জানো? ষাট টাকা। এইটা কি একটা চিপস, কোনোদিন খাইনি তাই দেখে নিলাম। আলুরই কি একটা চিপস, ষাট টাকা দাম। এই একটা বিস্কিট আছে, এটা হচ্ছে সেই গমের মিল টেস্টগুলো, গমের বিস্কিটগুলো। একটা টাইট নিয়েছি, টাইডই তো, হ্যাঁ, জামা কাপড় কাচার জন্য একটা টাইড আছে। তারপর এই যে একটা হজমোলা আছে, এই যে এই একটা বিস্কিট, অনেক ধরনের নিয়েছি আর কি, গুড ডেরই অনেক ধরনের অনেক ফ্লেভারের নিয়েছি। তারপর এটা আছে মুগের ডাল, এই যে মুগের ডাল। এটা একটা কাশ্মীরি লঙ্কা আছে, এটা আছে জিরে গুঁড়ো। আর এইটা আর একটা বড় নিয়েছি কেক, দেখো এটা সেই ড্রাই ফ্রুটের কেকগুলো, কেকগুলো খুব সুন্দর খেতে, ড্রাই ফ্রুটের। বড় বক্স নিয়ে নিয়েছি, এই বক্সটার দাম আছে দুশো টাকা। এই দেখো দুশো টাকা বক্সটা। এই এই একটা কেক নিয়েছি দেখো, এইটাও ড্রাই ফ্রুটের। এই এতগুলো কেকগুলো, এই কেকগুলো খুব সুন্দর খেতে। একটা নোনতা বিস্কুট আছে, অনেকগুলো ফ্লেভারের বিস্কিট কেক ওইসব নিয়েছি। একটা এলাচ আছে, এটা এলাচের প্যাকেট। তারপর এটা ধনে গুঁড়ো আছে, এটা লঙ্কা গুঁড়ো, দেখো লং লঙ্কা বলছি সরি বন্ধুরা, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আছে।
আর নুন আছে, আর চাল আছে, ব্যাস আর কিছু না। আর এই যে বাসমতি রাইস বিরিয়ানির জন্য চাল নিয়ে নিয়েছি। ক কিলো আছে চাল? তিন কিলো, তিন কিলো চাল আছে এতে। এই হলো বাজার, এই হলো মুদিখানা বাজার। এই যে দেখো এখানে সব, এগুলো সব গুছোতে হবে এখন, গুছোবো। চলো তাহলে আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো বাই বাই, ভালো থেকো।